আজকে আমি বদমাস নিয়মে সরল শেখাবো। এর আগে আমি পার্ট 27 26 করেছি, তোমরা প্লেলিস্ট বা ডিসক্রিপশন বক্স থেকে তোমরা দেখে নাও। আগের ভিডিওগুলো দেখলে তোমরা এই ভিডিওটি ক্লিয়ার বুঝতে পারবে। তো চলো শুরু করছি। দেখো বদমাস, বিতে কী থাকে? রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী থাকে। ওতে এর, ডিতে ভাগ, এম এ গুণ, এতে যোগ আর এসে বিয়োগ। এদিক থেকে যারা থাকবে তাদের কাজ কিন্তু আগে হবে আর এগুলো পরে কাজ হবে। ওকে, প্রথমে আমি একটা অঙ্ক নিয়ে নিয়েছি। দেখো 6 গুণিত 5 গুণিত 4 ভাগ, আবার ভাগ 5 গুণিত 7। তো প্রথমে দেখো গুণ আর ভাগ, তাহলে কোন কাজটা আগে হবে? তো প্রথমে দেখো আমি কি করছি না, তো এটাকে গুণ করে নেবো। ওকে, এই চার এগুলোকে আমি গুণ করে দিই। 5 6 30, 30, 30কে 4 দিয়ে গুণ করলে কত হচ্ছে? 120। ওকে, তাহলে 120 হয়েছে। 120কে কী করবো? 8 দিয়ে ভাগ, পরে আবার 5 দিয়ে ভাগ, 7 দিয়ে গুণ করতে হবে। ওকে, তো প্রথমে দেখো ভাগের কাজ কিন্তু আগে করে নিতে হবে, যেহেতু তোমরা জানো। তাহলে ভাগের কাজটা করে নিয়েছি। তাহলে 120কে 8 দিয়ে ভাগ করো। তাহলে 120কে যদি আমি 8 দিয়ে ভাগ করি, দেখো 8 একে 8, আমরা কত 4, তারপর 0, 5 8 40, তার মানে কত আসছে এখানে 15 আসছে। ভাই তো আবার কত রয়েছে? 5 গুণিত কত 7। ওকে, তাহলে দেখো আবার 15কে 5 দিয়ে ভাগ করে নাও। তাহলে 15কে 5 দিয়ে ভাগ করলে কত হবে? 3, আর এদিকে 7। তাহলে 3 আর 7কে গুণ করে কত হবে? 21। তাহলে আমি উত্তরটা কত পেলাম? 21 পেয়ে গেলাম। ওকে, এরপর দেখো নেক্সট অঙ্ক, দুই অঙ্কটা রয়েছে 112, 112 গুণিত ভাজিত 4 আবার ভাগ। তাহলে এদের মধ্যে কোন কাজটা আগে হবে? দেখো আগে আমি বলেছিলাম যে গুণ আর ভাগের মধ্যে যেটা আগে থাকবে তার কাজটা কিন্তু আগে করে নিতে হবে। তাহলে 112কে আমি কী করবো? 3 দিয়ে গুণ করে নেবো। ওকে, তাহলে 112কে 3 দিয়ে গুণ করলে 3 দুগুণে 6, 6, 3 একে 3, আবার 3 একে 3। ওকে, ভাজিত 4, আবার ভাজিত 2, গুণ 25, আবার ভাগ 5। এরপর দেখো 336কে 4 দিয়ে ভাগ করে নাও। তাহলে 336কে আমি 4 দিয়ে ভাগ করে নিয়েছি। তাহলে 336কে 4 দিয়ে ভাগ করলে কত আসে দেখো, 4 8 32, 1 6, 4 4 16। তাহলে কত আমি এই দুটো পেলাম ভাগ করে 84। ভাগ রয়েছে 2 গুণ 25 আবার ভাগ 5। ওকে, এবার দেখো ভাগের কাজটা করে নাও। তাহলে 84কে 2 দিয়ে ভাগ করে নাও। তাহলে 84কে 2 দিয়ে ভাগ করলে কত আসছে না তো 42 গুণ 25। ওকে, ভাগ 5। এবার কী করবো? গুণ আর ভাগ রয়েছে। ওকে, তাহলে গুণ আর ভাগের মধ্যে গুণের কাজটা আগে করে নাও। তাহলে 42কে 25 দিয়ে গুণ করে নাও। তাহলে গুণ করে আমি কত পেলাম? 1050। 1050 ভাজিত কত আমি পেলাম? 5। ওকে, তো 1050কে 5 দিয়ে ভাগ করলে কত হবে না তো 200 10। এরপর দেখো 3 নম্বর অঙ্কটা, 6 গুণিত 4 ভাজিত 2 ভাজিত 2 গুণিত 3। আচ্ছা, এক্ষেত্রে দেখো গুণ আর ভাগ রয়েছে, তাহলে গুণের কাজটা এক নাও, তাহলে 4 6 কত আসছে 24 ভাজিত 2 আবার ভাজিত 2 গুণ 3। ওকে, এবার তো 24কে 2 দিয়ে ভাগ করে নাও, তাহলে কত আসছে 12 ভাজিত 2, 2 থাকলো, আবার গুণ দিলাম 3, তাহলে 12কে 2 দিয়ে ভাগ করলে কত আসছে 6 গুণ 3, তাহলে কত আসছে 3 6 18। তাহলে আমি উত্তরটা কত পেলাম 18। ওকে, নেক্সট অঙ্ক দেখো 4 নম্বর অঙ্ক, প্রথম বন্ধনীর কাজ আছে, আবার গুণ আছে, ভাগ আছে। তাহলে এখানে দেখো আমি আগে এই কটা আমি গুণ করেছি, তাহলে গুণ করে কত 3 4 12, 12 12 140, তাহলে আমি 144 পাচ্ছি, ভাজিত কত 8, আবার ভাজিত 3। ওকে, প্লাস দিলাম। এবার দেখো প্রথম বন্ধনীর ভিতরে আগে ভাগটা করে নাও, 2কে 2 ভাগ করলে কত 1, পাশে কত রয়েছে গুণ 2। ওকে, তাহলে 140কে 8 দিয়ে ভাগ করে নাও, তাহলে 144কে 8 দিয়ে ভাগ করে নাও, তাহলে 8 একে 8। ওকে, তাহলে 8 8 64, তাহলে আমি কত পেলাম 18 পেলাম। তাহলে ভাগ করে কত পাচ্ছি 18 ভাজিত কত 3। ওকে, প্লাস এটা গুণ করে কত 2 2, সমান দাও, সমান দেওয়ার পর দেখো 18কে 3 দিয়ে ভাগ করলে কত 6 প্লাস 2, তাহলে 6 দিয়ে কত 6 দিয়ে 8, তাহলে আমি উত্তর কত পেলাম 8 পেলাম। এরপর দেখো নেক্সট অঙ্ক 15 নম্বর অঙ্কটা, না 5 নম্বর অঙ্কটা দেখো ভাগ আর গুণ রয়েছে, তাহলে ভাগ কাজটা আগে করাও, তাহলে 16কে 4 দিয়ে ভাগ করলে কত আসছে 4 আসছে। ওকে, তারপর পাশে কি আছে গুণ চিহ্ন আছে, তাহলে গুণ 2 ভাজিত আবার 4 গুণ 3, তাহলে গুণ করো, তাহলে 4কে 2 দিয়ে গুণ করলে কত হবে 8 ভাজিত 4 গুণ 3। ওকে, তাহলে দেখো ভাগটা কোন আগে, তাহলে 8কে 4 দিয়ে ভাগ করলে কত 2 গুণ 3, তাহলে আমি কত পাচ্ছি 6। এরপর দেখো নেক্সট অঙ্ক 6 নম্বর অঙ্কটা, প্রথম বন্ধনী রয়েছে গুণ রয়েছে। আচ্ছা, এখানে দেখো প্রথম বন্ধনীর কাজটা আগে করো, আচ্ছা 6 থেকে 3 বদলে কত 3, এখানে কিছু না মানে গুণ আছে, তাহলে গুণ করো। ওকে, তারপর দেখো 4 4 দিলাম, এবার এটাকে যোগ করাও, তাহলে যোগ করলে কত আসছে 15, কিছু না মানে গুণ, গুণ চিহ্ন দাও, যুক্ত 6 গুণ 8, এটাকে বিয়োগ করাও, 7 থেকে 2 বাদ দিলে না তখন গুণ চিহ্ন দাও 5, তাহলে 5 হচ্ছে, এটা গুণ করো 3 4 12 মাইনাস, এটা গুণ করাও 60, এটা গুণ করা 48, 48কে 5 দিয়ে গুণ করলে 240। ওকে, এবার কী করবো, 12 আর 240কে যোগ করাও, আগের যোগের কাজ, তাহলে 12 আর 240কে যোগ করলে 252, তারপর 60 বিয়োগ, ওকে, তাহলে 252 থেকে 60 বিয়োগ করলে হবে 192। তো উত্তরটা পেলাম আমি 192। এরপর দেখো নেক্সট অঙ্ক, 7 নম্বর অঙ্কটা রয়েছে 10 গুণ 6 মাইনাস তৃতীয় বন্ধনীর মধ্যে রয়েছে 5 যুক্ত দ্বিতীয় বন্ধনীর মধ্যে রয়েছে আবার 10 মাইনাস 5 থেকে 2 বাদ, আবার দ্বিতীয় বন্ধনী, আবার তৃতীয় বন্ধনী। ওকে, তো প্রথমে এখানে এই সব অঙ্কের ক্ষেত্রে প্রথমে কী করবো আমি, তো প্রথম বন্ধনীর কাজটা আগে করে নিতে হবে। ওকে, আচ্ছা এটা গুণ করে নাও, তাহলে গুণ করলে কত হবে 60, 60 লেখো মাইনাস দিয়ে থার্ড ব্র্যাকেট দিলাম 5 যুক্ত, তারপর দেখো 10, আচ্ছা 5 থেকে 2 বাদ দিলে কত হচ্ছে 3। ওকে, প্রথম বন্ধনীর কাজটা হয়ে গেল, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর 3, তারপর তৃতীয় বন্ধনী। ওকে, এবার দেখো 60 মাইনাস, এবার দ্বিতীয় বন্ধনীর কাজ হবে 10 থেকে 3 বাদ, তাহলে 5, 10 থেকে 3 বাদ দিলে কত 7। আচ্ছা এখানে কিছু না মানে গুণ আছে, তাহলে গুণ ধরতে হবে 3 গুণ 3। ওকে, তাহলে 60। আচ্ছা এবার যোগ আর গুণের মধ্যে গুণের কাজটা আগে করো, গুণ করলে 21। এবার দেখো 60 মাইনাস 5 আর 21কে যোগ করো 26, 26 থেকে 60 থেকে 26 বিয়োগ করে নাও, তাহলে কত আসছে 34। তাহলে আমি উত্তরটা কত পেলাম, এই অঙ্কটার উত্তর 34 পেলাম। এরপর দেখো নেক্সট অঙ্ক 8 নম্বর অঙ্কটা, ভাগ গুণ আবার ভাগ এর আছে। তো ওকে দেখো এইটুকু আমি কাজটা আগে করে নিচ্ছি। তো এইটুকু কাজটা করার আগে দেখো 72কে 8 দিয়ে আগে ভাগের কাজটা করে নাও। তা 72কে 8 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 9। ওকে, গুণ চিহ্ন দিলাম, গুণ কত 9 আছে প্রথম বন্ধনীর ভিতরে, আবার প্রথম বন্ধনীর ভিতরে আচ্ছা ভাগ রয়েছে আর এর রয়েছে। ওকে, এক্ষেত্রে কোন কাজটা আগে হবে, তাহলে এর কাজটা অবশ্যই আগে হবে, বদমাসে ও এর কাজ আগে হবে, তাহলে 72 ভাজিত, আচ্ছা এর কাজ মানে হচ্ছে গুণ, তাহলে 8 9 72, তাহলে 72 হলো এর কাজ অর্থাৎ গুণ হয়ে যাবে। এবার দেখো 9 আর 9কে গুণ করলে কত হচ্ছে 81, 72কে 72 দিয়ে ভাগ করলে কত 1। ওকে, তাহলে 81 থেকে 1 বিয়োগ করলে কত আসছে আমার উত্তর 80 আসছে। এরপর দেখো নেক্সট অঙ্ক, যে তৃতীয় বন্ধনী প্রথম বন্ধনী আবার রেখা বন্ধনী আছে। তাহলে এখানে সর্বপ্রথম দেখো রেখা বন্ধনীর কাজটা কিন্তু আগে হবে। আচ্ছা এটা বিয়োগ বোঝাচ্ছে, এই বিয়োগটা কোন 76 থেকে 4 বিয়োগ করলে 72, তাহলে 72 দিলাম মাইনাস তৃতীয় বন্ধনী দিলাম।
6 যুক্ত আবার দ্বিতীয় বন্ধনী 19 মাইনাস আবার প্রথম বন্ধনী 48 মাইনাস, এবার রেখা বন্ধনীর কাজটা আগে হবে, তাহলে 57 থেকে 17 কী করতে হবে? বিয়োগ করতে হবে। 57 থেকে 17 বিয়োগ করলে কত আসছে? 40, আবার প্রথম বন্ধনী, আবার দ্বিতীয় বন্ধনী, আবার তৃতীয় বন্ধনী। ওকে, তাহলে 72 মাইনাস 6 যুক্ত, এবার দেখো এখানে 19 মাইনাস 48 থেকে 40 বিয়োগ করো, তাহলে এখানে আসছে 8, আবার দ্বিতীয় বন্ধনী, আবার তৃতীয় বন্ধনী। ওকে, সমান দাও 72 মাইনাস 6 যুক্ত, এবার দেখো 19 থেকে 8 বিয়োগ করো, দ্বিতীয় বন্ধনীর কাজটা আগে হবে, 19 থেকে 8 বিয়োগ করলে 11, আবার তৃতীয় বন্ধনী। ওকে, তাহলে দেখো 72 6 আর 11 যোগ করা, তাহলে কত আসছে? 17। তাহলে 72 থেকে 17 বিয়োগ করলে কত আসছে? না তো 55। তাহলে এই কোশ্চেনটার উত্তর আমি কত পেলাম? 55। এরপর দেখো একটা আমি অঙ্ক নিয়েছি, 4 ভাজিত 2 গুণিত 3। আচ্ছা, এটা উত্তর কত হবে তোমরা প্লিজ কমেন্টে উত্তরটি লেখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও। এ ধরনের ভিডিও শেখার জন্য বদমাস নিয়মটি আস্তে আস্তে সব শিখে নেবে।